বাঁশের একটা ঝাড় থেকে এবড়ো থেবড়ো একটা মুড়া বা গুঁড়া নিয়ে আসছি ভাই, এইটা দিয়ে আমার একটা বাটি তৈরি করে দিতে পারবেন আপনি?
হ্যাঁ পারবো, সম্ভব।
সম্ভব? আচ্ছা দেন।
ভাই এই যে বলছিলেন আপনি পারবো না, আমি এই সম্ভব করে দিলাম বাটি তৈরি করে।
ওয়াও দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাটি। কিন্তু এই যে বাটিটা তৈরি করে দিলেন, এই বাটি অ্যাকচুয়ালি কি কাজে ব্যবহার হবে?
জি,
এটা
এটা হচ্ছে মনে করেন তেল দিয়ে তেল রাখতে হয়, তেল রেখে বাচ্চাদের হলো ব্যবহার করতে হয়, বাচ্চাদের গায়ে মাখায়।
ডাল টাল খাওয়া যাবে না ভাই?
ওটা করলে আছে আপনার এই যে কালারটা করা হয়েছে ওটা নষ্ট হয়ে যায়, ব্যবহার করা যায়, ডাল টাল খাওয়া যায়, সমস্যা না।